সংসারে এমন অনেক জিনিস আছে যেগুলো না ফেলে দিয়ে অনেক বেশি কাজে লাগানো যায়, তো সেই টিপসগুলো নিয়ে আজ হাজির হয়েছে। আশা করি লাইক দিয়ে পুরো ভিডিওটি সাথেই থাকবেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার সাংসারিক জীবনের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কাজে এই টিপসগুলো লাগাবেন। তো চলুন প্রথম টিপসটি শেয়ার করা যাক। প্রথম টিপসটি হলো যে স্টিলের চামচ, বাটি অনেক কিছুই আমাদের বাসায় থেকে থাকে, তো সেটাকে কিভাবে ক্লিন করবেন, মানে চকচকে ভাব করবেন শুধুমাত্র লবণ দিয়ে, সেটাই দেখাচ্ছি। একটা স্টিলের চামচে সামান্য লবণ দিয়ে দিয়েছি, সেই সাথে আমি এখানে লেবু ইউজ করেছি। লবণ আর লেবু এখানে ঘষে নিলে চামচটা তো চকচকে হবেই, সেই সাথে এটা হয়ে যাবে নতুনের মতো। আপনাদের বাসায় থাকা যে কোনো স্টিলের বাটিও চাইলে এভাবে পরিষ্কার করতে পারেন। তো বন্ধুরা, এই টিপসটি আপনারা যদি ফলো করেন তাহলে কিন্তু আপনাদের বাসার স্টিলের চামচ, বাটি সব কিছু আমার মতো করে ক্লিন করতে পারবেন। এখন এটা যদি আমি পানি দিয়ে ধুয়ে নিই তাহলেই দেখতে পারবেন কতটা চকচকে হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা ধুয়ে এখন আমি টিস্যু দিয়ে মুছে নিব। টিস্যু দিয়ে মুছে রেখে দিলে এটা জং ধরার সম্ভাবনা অনেকটাই থাকে না। তাছাড়া ভালো স্টিল হলে তো সেটা আরও থাকে না। আজকের গুরুত্বপূর্ণ টিপসগুলো দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকবেন। যদি স্কিপ করেন তাহলে কিন্তু কোনোভাবেই বুঝতে পারবেন না যে ফেলে দেওয়া জিনিস আমি কিভাবে অনেক গুরুত্বপূর্ণ কাজে লাগাই। বাসায় রান্না করতে করতে পাশের যে কাউন্টার টপটা, সেখানে অনেকটা তরকারির ঝোল কিংবা তৈলাক্ত জিনিস পড়ে থাকে। তো সেক্ষেত্রে আমার মতো করে একটা ফোমের যে স্ক্রাবার সেটা নেবেন। তো নেওয়ার পর আমি এটা পানি ছাড়াই কিভাবে পরিষ্কার করি সেটাই দেখিয়ে দিচ্ছি। কোনো প্রকার বাড়তি ঝামেলা ছাড়াই এটা করতে পারবেন। দেখেন একটু ভিম লিকুইড দিয়ে নিয়েছি সামান্য, দেন আমি এই ফোমটা নিয়ে নিব। হালকা পানি দিয়ে দিয়েছি, না দিলেও চলবে। তো এটাতে দেওয়ার পর একটু ফ্যানের সৃষ্টি হয়েছে, এতে করে কিন্তু ঝোলের যে দাগটা বা তৈলাক্ত ভাবটা একদমই চলে গেছে। আর এই ফোমটা দিয়ে যখন ওয়াশ করে মোছা হয় সেটা একদম পানিমুক্ত থাকে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ সবার জন্য। তো আমরা মোবাইল ইউজ করে থাকি সবাই প্রায়, তো সেটা কিভাবে আপনি ক্লিন করবেন ঘরে থাকা জিনিস দিয়ে সেটাই বলছি। বাসায় যে বডি স্প্রেটা থাকে সেটা দিয়ে একটু স্প্রে করে টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নেবেন, তারপর দেখবেন একদম ক্লিন হয়ে গেছে। এই টিপসটি কিন্তু আপনি আজই ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন এটা ম্যাজিকের মতো কাজ করে। অনেক রকমের ক্লিনার পাওয়া যায় এগুলো পরিষ্কারের জন্য, তো আমার কাছে এই বডি স্প্রেটাই বেস্ট মনে হয়, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের সামনেই দেখাচ্ছে যে এটা কতটা ক্লিন করে। বাসায় তো সবারই থাকে বডি স্প্রে, তো সেই কারণেই বলছি যে বাড়তি খরচ ছাড়াই আপনি কিন্তু চাইলে এটা দিয়ে মূল্যবান কাজটি সারতে পারেন।
দেখুন কতটা পরিষ্কার হয়েছে, অনেক দাগ ছিল এটাতে। এখন যে টিপসটি শেয়ার করব সেটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অনেকটাই কাজে লাগবে। আমরা অনেকেই নখ কেটে থাকি, তো সেটা আমাদের দৈনন্দিন কাজের মধ্যেই পড়ে, বলতে গেলে যে একের পর এক এই পর্যায়ক্রমে চলতেই থাকে। তো নখ কাটার সময় অনেক সময় আমরা বাসাটা ক্লিন থাকে, তো সেটা কিছুতেই যেন নোংরা না হয় সেই টিপসটি এখন বলে দিব। যখনই নখ কাটবেন তখনই একটা পলিব্যাগ নিয়ে নেবেন। তো পলিব্যাগ তো এভেলেবেল আমরা বাজার করলে পাওয়াই যায়, তো সেই জন্যই বলছি যে যদি এভাবে একটা পলিব্যাগ বিছিয়ে আপনি নখ কেটে থাকেন তাহলে সেই নখগুলো কিন্তু পলিব্যাগেই পড়বে। তো এতে করে কি হবে যে পলিব্যাগটাতে যে নখগুলো পড়বে সেগুলো মুড়িয়ে আমি ফেলে দিতে পারবো, কারণ পলিব্যাগ তো আমার আর কাজে লাগবে না। তো এতে করে ময়লাটাও পরিষ্কার হলো আর বাসাও নোংরা হলো না। বাসার যে কোনো জায়গায় বসে ঠিক এভাবে পলি বিছিয়ে আপনি নখ করতে পারবেন। এভাবে এখন পলিটা ফেলে দিলেই একদম ঝামেলা শেষ। যাদের হাতে একদমই সময় থাকে না, অনেক বেশি ব্যস্ত থাকেন কিংবা গৃহিণীদের কাজের চাপ অনেকটাই কমানোর জন্য আমার মতো করে এভাবে জিরাটা টেলে দেন আপনি অনেকগুলো জিরা একসাথে ব্লেন্ডার করে একটা জারে ভরে রাখতে পারেন। এতে করে আপনার পুরো মাসের ঝামেলাটা কিন্তু একদমই থাকবে না। আমি জিরাটা ভালোভাবে টেলে নিয়েছি, তো এমনভাবে টালবেন যাতে করে সেটা পুড়ে না যায়। এটা পুড়ে গেলে তিতা লাগবে, সেই জন্যই বলছি। দেখুন জিরাটা অলরেডি ব্লেন্ড হয়ে গেছে। তো এটা যদি আমি একটা জারে করে অনেকগুলো নিয়ে আমি এটা করে থাকি তাহলে দেখা যায় যে যখন তখন কাজে লাগলে আমাকে বারবার সেটা করতে হবে না। কৌটাটা নেওয়া মাত্রই আমি জিনিসগুলো পেয়ে যাব। এই তো দেখুন আমি কৌটায় ভরে নিয়ে নিয়েছি। যার যেমন চাহিদা ওই রকমভাবে বেশি করে আপনারা করে রাখবেন। আর প্যাকেটের গায়ে জিরার গুঁড়া লিখে রাখবেন, আপনার অনুপস্থিতিতে যেন সবাই এটা খুঁজে পায়। পরবর্তী টিপসটি হলো প্রেশার কুকারের ঢাকনা নিয়ে। প্রেশার কুকারের ঢাকনায় যে রাবারটা থাকে সেটা অনেক সময় লুজ হয়ে যায়, তো সেটা কিভাবে লুজ হওয়ার পরও ব্যবহার করবেন সেই পদ্ধতিটাই কিন্তু এখন বলে দিব। এটা উঠিয়ে আমি কি করব, ভালোভাবে একটু পরিষ্কার করে মুছে নিব। মুছে নেওয়ার পর এটা আমি যদি ঠিক এই অবস্থাতেই খুলে ডিপ ফ্রিজে রেখে দিই তো সেটা ডিপ ফ্রিজের যে আর্দ্রতা সেটার কারণে এটা অনেকটা সংকুচিত হবে। এতে করে রাবারের যে লুজারটা সেটা কিন্তু একদমই কমে যাবে। দেখুন আমি এই যে রাবারটা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, এতে করে কি হবে, একদম আগের মতোই রাবারটার অবস্থায় ফিরে আসবে। এটা এখন আমি প্রায় তিরিশ থেকে তিরিশ মিনিট কিংবা এক ঘন্টা পর নিয়ে এসেছি। এখন দেখুন এটা কতটা টাইট হয়ে লেগে আছে।
তো বন্ধুরা, এই টিপসটা আমি আশা করি আপনারা ফলো করবেন। সেই সাথে এই প্রয়োজনীয় ভিডিওগুলো যদি আপনার উপকারী মনে হয় তাহলে চাইলে শেয়ার করতে পারেন। এখন বলে দিচ্ছি ডিমের খোসা নিয়ে অনেক মূল্যবান টিপস। ডিমের খোসা আমরা ডিম খাওয়ার পর ফেলেই দিয়ে থাকি, তো সেটা ফেলে না দিয়ে কিভাবে গুরুত্বপূর্ণ কাজে লাগাবেন সেটাই বলে দিচ্ছি। একটা কাঠি নিয়ে নিচ্ছি, কাঠি নিয়ে এখন আমি এই ডিমের খোসাগুলো কাঠিতে ভরে নেব। তা এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এটা দিয়ে কি হবে, তো এটা অনেক গুরুত্বপূর্ণ কাজে লাগবে সেটাই বলে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে যে টিকটিকি থাকে অনেক সময় সবার ঘরেই, তো অনেকের ঘরে থাকে অনেকের ঘরে থাকে না। তো এভাবে ডিমের খোসা যদি একটা কাঠিতে গেঁথে একটা কর্নারে রেখে দেন তাহলে বাসায় একদমই টিকটিকি থাকবে না। দেখেছেন তো বন্ধুরা যে ফেলে দেওয়া জিনিসটা আমাদের কত গুরুত্বপূর্ণ কাজে লাগে। ঠিক এই অবস্থাতেই কোনো জায়গায় আপনি রেখে দেবেন, তাহলে টিকটিকি একদমই আসবে না। অনেকেরই এই টিপসটি অজানা, তো আমারও অজানা ছিল, তো যখন থেকে জেনেছি ঠিক তখন থেকেই আপনাদের সাথে শেয়ার করা শুরু করেছি। এবার ডিম নিয়ে আরেকটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, যেটা নাকি ডিমের খোসা অনেক বেশি কাজে লাগানো যায়, সেই টিপসটি শেয়ার করব। ডিমেরগুলো আমি হাত দিয়ে প্রথমত ভেঙে নিচ্ছি। তো ভেঙে নেওয়ার পর সেটাতে আমি দিয়ে দিব অল্প একটু ভিম লিকুইড। এটা যে ক্লিনিংয়ের কাজে কতটা কাজে লাগে সেটা যখন আপনি করবেন ঠিক তখনই বুঝতে পারবেন। এখন দিয়ে দিলাম ভিম লিকুইড। এটা দেওয়ার পর আপনি ভিম লিকুইড না দিলেও কিন্তু এই ডিমের খোসা দিয়ে অনেকটা কালো দাগ, তাছাড়া যে কোনো হাঁড়ি পাতিল বাসন অনেক বেশি চকচকে হয়। তো মেলামাইনের একটা প্লেট নিয়ে নিয়েছি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা যে কতটা কাজ করে। মেলামাইনের প্লেটে লাল লাল দাগ হয়ে থাকে, অনেক সময় খাওয়ার পর ভিজিয়ে রাখা হয়, তার কারণে হলুদ ভাবটা হয়ে থাকে। তো এই তো মেজে দেখাচ্ছে যে এটা যে কতটা কাজের। তো যখন করবেন একটু কিন্তু সাবধানে করবেন যাতে করে হাতে কোনো প্রবলেম না হয়। এটা ধুয়ে নেওয়ার পর প্লেটটা কতটা চকচকে হয়েছে দেখুন। এখন আরেকটা ফেলে দেওয়া জিনিস কাজে লাগানোর টিপস আমি শেয়ার করব। আমরা দৈনন্দিন জীবনে পেস্ট কিন্তু ব্রাশ করার ক্ষেত্রে ইউজ করেই থাকি, তো সেটা খালি হওয়ার পর এই প্যাকেটটা কিন্তু ফেলে দিই। সেটা আজকের পর থেকে কখনো ফেলে দিবেন না। পেস্টের ওপরের অংশটা আমি অন্য একটা কাজে লাগিয়েছি, এখন নিচের যে অংশটা সেটা পিস পিস করে কেটে নিয়েছি। তো সেটা কেটে নেওয়ার পর আমি কি কাজ করি দেখুন, একটা বাটিতে আমি পানি নিয়ে নিয়েছি অল্প, দেন আমি পেস্টের খোসাগুলো এটাতে দেওয়ার পর এই পেস্টের খোসার ভেতরে যে অনেকগুলো পেস্ট রয়ে গেছে সেটা কিন্তু এই পানির সাথে মিলিয়ে গেছে। এই মিশ্রণটা দিয়ে আমি অনেক বেশি হলুদের দাগ কিংবা যে কোনো ঢাকনা বা পাতিলের চকচকে ভাব আনার জন্য এটা ইউজ করতে পারবো।
এখন এই ঢাকনাটাতে আমি পুরোটা মিশ্রণ ঢেলে দিব। আস্তে আস্তে করে মিশিয়ে সেখানে বিশ মিনিটের মতো রেখে দিলেই এই দাগটা চলে যাবে। রান্না করতে করতে অনেক সময় এরকম হয়ে থাকে, তো সব সময় হয়ে থাকে, সেই জন্য আমাদের প্রতিনিয়ত এই কাজগুলো করেই যেতে হবে, তাহলেই দেখা যায় যে অনেকটা ক্লিন থাকবে। তো এটা ধুয়ে নেওয়ার পর দেখুন কতটা পরিষ্কার হয়েছে আগের চাইতে। তো আরেকটু সময় রাখলে হয়তো আরেকটু ভালো হতো। ফেলে দেওয়ার মতো একটি বাক্স, যেটা নাকি চশমার বাক্স, তো অনেকেই ফেলে দেয়, আবার রেখে দেয় বা এখানে সেখানে পড়ে থাকে। তো এই চশমার বাক্সটা আমি কিভাবে কাজে লাগাবো সেটাই দেখাচ্ছি। ফেলে না দিয়ে আপনারা চাইলে আমার মতো এইভাবে গুরুত্বপূর্ণ কিছু জিনিস রাখতে পারেন, যে জিনিসগুলো রাখার কারণে যে কোনো সময় আপনি সেটা খুঁজে পাবেন। এখানে থার্মোমিটার নিয়ে নিয়েছি, নাকের ড্রপ, সুই সুতা, তারপর নিয়ে নিয়েছি নেল কাটার। এই জিনিসগুলো কিন্তু যতই যত্ন করে রাখা যায়, যখন প্রয়োজন হয় তখন সেটা খুঁজে পাওয়া যায় না। সেই কারণেই বলছি চশমার বক্সগুলো না ফেলে দিয়ে আপনারা চাইলে এই বক্সের ভিতরে এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো রাখতে পারেন। এতে করে যখন আপনার প্রয়োজন হবে আপনি কিন্তু এটা নিয়ে ইউজ করতে পারবেন। তাই বলছি যে অনেকেই সুই সুতা খুঁজে পায় না, তো এটা কিন্তু হারাই, এমন কোনো বাসা নেই বা জন নেই যার সুই সুতা খুঁজে পাওয়া যায় না। তো আমার ক্ষেত্রেও তার ভিন্ন নয়, সেই কারণেই আমি এই পদ্ধতিটি খুঁজে বের করেছি আপনাদের জন্য। এখন আমি একটা সুতার গুটি রেখে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে চারটা কিংবা তিনটাও রাখতে পারেন। আর যে সুইয়ের পাতাটা, তো এর আগে অনেক সুই আনা হয়েছে কিন্তু সেটা খুঁজে পাওয়া যায় না, একটা বের করলে আরেকটা খুঁজে পাওয়া যায় না। তো এভাবে রাখবেন আপনারা, এভাবে রাখলে কিন্তু সহজে খুঁজে পাবেন। যে কোনো জায়গায় যত্ন করে রেখে দিলে হাতের কাছে পেয়ে যাবেন। বর্তমানে যে গরম পড়েছে সেই গরমে একটা ভ্যাপসা ভাব থাকে, তো সেই ক্ষেত্রে পাতিলে ভাত থাকলে অনেক সময় নষ্ট হয়ে যায়। তো আপনি চাইলে একটা বলে কিংবা বাটিতে যেইটুকু ভাত থাকবে রান্নার পর সেই ভাতটুকু আপনি একটা বলে বেড়ে রাখতে পারেন। এতে করে ভাতটা কিন্তু পানি পানি ভাব হবে না, তাছাড়া গরমের ভ্যাপসা ভাবের কারণেও ভাতটা নষ্ট হবে না। তো বন্ধুরা, ফেলে দেওয়া জিনিস কাজে লাগানোর টিপসগুলো আজকে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এবারের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।